হ্যালো বন্ধুরা, এখন তোমরা দেখবে সরল সুদের একটা ইম্পর্টেন্ট টাইপ। তো দেখো, সময় ও বার্ষিক সরল সুদের হার সমান হলে কত বছরে পঁচিশশো টাকার সুদ চারশো টাকা হবে? যখনই তোমরা অঙ্কের মধ্যে দেখবে যে সময় আর বার্ষিক সরল সুদের হার সমান, তখনই তোমরা অনেক বড় না করে একটা শর্ট ফর্মুলা লাগিয়ে দেবে। উত্তরে যাই থাক না কেন, সময় সময় চাইলেও এই ফর্মুলাটাই হবে, বা সুদের হার চাইলেও একই ফর্মুলা হবে। ফর্মুলাটা হলো দশ গুণ রুট সুদ বাই আসল। কখন? যখন সময় ও বার্ষিক সরল সুদের হার সমান হবে। এই অঙ্কটা করি, দশ গুণ রুট সুদ কত টাকা ছিল? চারশো টাকা। আসল কত টাকা ছিল? পঁচিশশো টাকা। শূন্য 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 কাটা, সমান সমান দশ গুণ রুট থেকে চার বের করলে হয় দুই, রুট থেকে পঁচিশ বের করলে হয় পাঁচ, পাঁচ আর দশ কাটলে কত হয়? পাঁচ দোকানো দশ সমান সমান চার। উত্তরে কি? উত্তরে চাইছে বছর, তাহলে উত্তর কত হবে? চার বছর। যদি সুদের হার চাইতো তাহলে কত হতো?